আসসালামু আলাইকুম মামুনার কি খবর মামু? এখন আমরা ফেনীতে একটা টাউনে, যেখানের ভয়াবহ পরিস্থিতি। এখন ভোর 6টা, আমরা আসছি টাউনে। এটা কোথায়? আলোকদিয়া, আলোকদিয়া সড়ক, লস্করহাট। গ্রামের দিকে যাইতে পারতেছি না, টাউনের এই অংশটা রেস্কিউ করা যাচ্ছে না মানুষের। এটা স্বয়ং আল্লাহ তাআলা ছাড়া আর আমাদের কি এই বিপদ থেকে কিভাবে উদ্ধার হবো আমি বুঝতেছি না। সবাই বেশি বেশি দোয়া করেন। এই জায়গায় বিশেষ করে যারা আসবেন ফেনীতে, ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, যে জায়গায় উর্বর অঞ্চল আছে, যেখানে বন্যায় প্লাবিত হয় না, তারা বিশেষ রিকোয়েস্ট, অনুরোধ হচ্ছে যে আপনারা টাকা পয়সা ত্রাণ কিচ্ছু লাগবে না, আপনাদের থেকে নৌকা লাগবে, বোট লাগবে, রেস্কিউ করতে হচ্ছে। মানুষের মায়া কান্না সবকিছু দেখে ঘর বাড়ি যে ছাড়তেছে, এই যে দেখেন, এটা আমরা এখনো টাউনে, টাউন আমরা ভিতরে ঢুকতে পারতেছি না, স্রোতের প্রবাহ খুবই বেশি, অনেকে রেস্কিউ প্রপার করতে পারছে না, বাট নেমে এসে আপনাদের এখানে বোট দরকার। এখানে ভাইয়েরা, এলাকার ভাইয়েরা আছে, আমি চিন্তা করছি টাউনে আমরা এখনো। আপনারা বেশি বেশি দোয়া করেন, বেশি বেশি দোয়া করেন।
আমরা ভেতরে যেতে পারতেছি না, ভেতরে যেতে পারতেছি না, কারণ ভেতরের অবস্থা আরো খারাপ। এখানে আসলে সত্যি কথা বলতে চট্টগ্রাম থেকে, আমি জানি আজকে আমি শুনছি চট্টগ্রাম থেকে অনেক মানুষ আসতেছে ত্রাণ দেওয়ার জন্য। আমি বলতে চাই, এখানে ত্রাণ না, এখানে রেস্কিউ করা দরকার। আপনারা ত্রাণের জায়গায় আপাতত এই মুহূর্তে বোট নিয়ে আসবেন, মানুষগুলোকে রেস্কিউ করবেন। আমরা শুধু একটা জায়গায় আসছি, তাও সিটি থেকে গ্রামে যেতে পারতেছি না। এরকম কত জায়গা আছে যেখান থেকে মানুষ, এই যে এখান থেকে এখনো অনেক মানুষ আসতে পারে নাই, অনেক মানুষ আসতে পারতেছে না। তো এখানে লাগবে মূলত এই মুহূর্তে বোট দরকার, এই মুহূর্তে বোট দরকার। এখানে বোট নিয়ে আসতে হবে, মানুষগুলোকে রেস্কিউ করতে হবে। ভাইরা আছেন, ওনারা ফেনীর, ওনারা আমাদেরকে দেখাচ্ছে সব জায়গায়। বিশ্বাস করেন, কি পরিমাণ যে বাজে অবস্থা আমি বলে বুঝাতে পারবো না। এতটুকু, এতটুকু অনেক জায়গায় একদম উপরে, যেগুলো মানুষ আনতে পারতেছে না।
এই জায়গা থেকে মানুষজন গলার নিচে, আমরা গলার নিচে যাইতে পারতেছি না। এখানে একটা বোট, এখন সব মিলাই আসছি পরিস্থিতি মোকাবেলা করার জন্য চট্টগ্রাম থেকে আমি, উৎস ভাই, এরপর আমাদের টিম, আমরা একটা টিম প্রাথমিকভাবে রেডি করছি। এখানে ফান্ডও কালেক্ট করতেছে সব মিলে, কিন্তু সবার ঊর্ধ্বে যা দেখতেছি, আপনারা যারা আছেন এই বিষয় নিয়ে পরে বলবো। আপনারা আগে এখানে মেইন অস্ত্র হচ্ছে আমাদের বোট লাগবে, আমাদের বোট লাগবে। বৃষ্টিপাত কোনো অ্যাঙ্গেলে কমতেছে না। আপডেট, এটা মনে হয় আমার টাউনে গিয়ে আপডেট দিতে হবে, এখানে ডাটা নেটওয়ার্ক কিচ্ছু নেই।